দেখেন, বাবা হচ্ছে এমন এক জিনিস যে নাকি তার রেখে যাওয়া সম্পত্তি একমাত্র তার সন্তানদের জন্য রেখে যান। পৃথিবীতে আপনি অনেক বন্ধুবান্ধব মানেন, আপনার অনেক বন্ধুবান্ধব থাকতে পারে, অনেক বান্ধবী থাকতে পারে, যার কথা শুনেন, যার সাথে আনন্দ করেন, সময় দেন, গল্প করেন। পৃথিবীতে অনেক জ্ঞানী লোক থাকতে পারে যাদের বুদ্ধি পরামর্শ আপনি চলেন, অনেক শিক্ষাগুরু থাকতে পারে, বিভিন্ন কালচারের লোক থাকতে পারেন যাদের সাথে আপনি প্রতিনিয়ত মিশে আসছেন, যারা আপনার ভালো চায় বলে কাজ করে, ভালো পরামর্শ দেয়, ভালো বুদ্ধি দেয়, যারা আপনার সাথে সবসময় ভালোটাই শেয়ার করতে চায়, সবসময় শেয়ার করে যায়। কিন্তু আপনি যাদের কথা সবসময় মানেন, আদেশ উপদেশ গ্রহণ করেন এবং তারা আপনাকে সবসময় মোটিভেশন করতে চায়, কি ভালো কিছু দিতে চায়, অনুপ্রেরণা, অনুশাসনা, সূচনা, হ্যাঁ, তারপরে উৎসাহ করতে চায়। সবাই সব কিছু দিতে পারে, কিন্তু বাবার মতো হতে পারে না। তারা কিন্তু আপনাকে সম্পদ দিবে না। ওনার জীবনের যারা আপনাকে পরামর্শ দিয়েছে, যাদের সাথে আপনি সময় ব্যয় করেছেন, যারা আপনার বান্ধবী, যারা আপনার বন্ধু, যারা আপনার প্রতিবেশী, কেউই কিন্তু আপনাকে সম্পদ দিবে না। সম্পদ একমাত্র দিতে পারে তার আপনার বাবা। যে বাবা আপনার জন্মের পর থেকে পরিশ্রম করে আসছে, ওনার জীবনে সারা সারা জীবন উনি যত সম্পদ কষ্ট দুঃখ করে, পরিশ্রম করে, দিনমজুর করে, কৃষিকাজ করে, ব্যবসা করে, চাকুরি করে, শিক্ষকতা করে, অবহেলিত হয়ে, দুঃখ কষ্ট পেয়ে, অপমানিত হয়ে, আনন্দিত হয়ে, নিরানন্দিত হয়ে, মেঘে বৃষ্টিতে, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে, প্রাকৃতিক আবহাওয়ার অনুকূলে এবং প্রতিকূলে যে ইনকামগুলো করেছে, তার সারা জীবনের সমস্ত ইনকাম শুধুমাত্র তার সন্তানের জন্য রেখে যায়। বাবা হচ্ছে সেই ব্যক্তি। সম্পদ রেখে যাওয়ার, আপনাকে যারা বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, আপনার ভালো চায়, মোটিভেশন করতে আপনাকে উৎসাহ করছে, উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তারা কিন্তু আপনাকে সম্পদ দিবে না। উত্তরাধিকার সূত্রে মালিক হওয়ার সম্পদ, মালিকানার সম্পত্তি, হেরিটেজ মালিকানার সম্পত্তি একমাত্র তার সন্তানরাই পাবে। Only father can to give her asset for her, only father can give his asset only for her son and daughter.
This is universal truth. Mind it please everybody. This is universal truth. চিরন্তন সত্য। এর উপরে সত্য আর হতে পারে না। আপনি চান, আপনি পৃথিবীতে অনেক মানুষের সাথে চলাফেরা করেছেন, অনেক মানুষের সাথে বন্ধুত্ব করেছেন, অনেক মানুষের সাথে সময় দিচ্ছেন, অনেক মানুষ আপনাকে অনুপ্রেরণা যোগাচ্ছে, কিন্তু আপনাকে সম্পদের মালিক বানাবে না। আপনি যদি সম্পদের মালিক হতে চান, সেখান থেকে আপনাকে কীভাবে টেনে পেছনে নামাবে সে চেষ্টা করবে, কীভাবে বিপদগামী করবে সে চেষ্টা করবে। কিন্তু বাবা একমাত্র সম্পদ দিবে। উনি ওনার জীবনের সমস্ত অর্জিত সম্পদ উনি বিলাসিতা কাটিয়ে দিতে পারতেন, উনি ভালো কিছু পড়তে পারতেন, ভালো কিছু খাইতে পারতেন, আরও ভালো জায়গায় যেতে পারতেন। কিন্তু যখন থেকে সন্তান জন্ম নেওয়ার পর থেকে বাবার দায়িত্ব পালন করার সূচনা শুরু হয়, তখন থেকেই সে তার জীবনের মাইন্ডসেট করেছে, তার জীবনের সমস্ত অর্জিত এবং রক্ষিত সম্পদ তার সন্তানের জন্য ব্যয় করছে। সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন করাচ্ছে, ভালো ভালো কর্মে সাপোর্ট দিচ্ছে, ভালো ভালো অবস্থানে পৌঁছানোর চেষ্টা করছে, নিজে না খায় সন্তানের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা করছে। সেটা একমাত্র পসিবল বাবার জন্য। It is only possible for the father. Father ছাড়া আর কারোর দ্বারা, বাবা ছাড়া আর কারো দ্বারা এটা সম্ভব নয়। বাবা হচ্ছে সেই জিনিস, অক্লান্ত পরিশ্রম করে যখন বাসায় এসে, কৃষক হতে পারে, দরিদ্র কৃষক হতে পারে, ব্যবসায়িক হতে পারে, বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত, ক্লান্ত শ্রান্ত অমলিন মুখ নিয়ে বাসায় ফিরে যখন তার সন্তান এসে বলে, "বাবা, আমার স্কুলের বই কিনতে হবে, আমার প্রাইভেটের টাকা দিতে হবে, আমার ভালো একটা কিছু খেতে হবে, আমার একটা ভালো জামা লাগবে, ভালো একটা প্যান্ট লাগবে, ভালো একটা কলেজ স্কুল ব্যাগ লাগবে, আমার ভালো চলার জন্য আরও অনেক কিছু লাগবে।" সমস্ত ক্ষেত্রে বাবার শিক্ষা বিসর্জন দিয়ে, বাবার চিকিৎসা বিসর্জন দিয়ে, বাবার প্রয়োজন বিসর্জন দিয়ে, বাবার একটা চাহিদা, 10টা চাহিদা অপূর্ণ রেখে সন্তানের চাহিদা পূরণ করে, তার নামই হচ্ছে বাবা। তো সুতরাং সবাই আমরা বাবাকে বলবো, সকল সন্তানদের জন্য, তার প্রত্যেক সন্তানের কাছে তার বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক, পৃথিবীর শ্রেষ্ঠ গায়ক, পৃথিবীর শ্রেষ্ঠ কবি, পৃথিবীর শ্রেষ্ঠ কি সহযোগী বন্ধু, পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। সবাই বাবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখবেন, বাবার প্রতি নম্র বিনয়ী হবেন, বাবার প্রতি আন্তরিক হবেন, বাবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।